মনকে ভালো রাখার জন্য মাঝে মাঝে ঘুরতে হয়। তো কোথায় গেলাম, কি কি দেখলাম, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। তো সবাই স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভালোবাসা আপু ভাইরা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসা আমি ভালো আছি। এই যে ঈদের 2 দিন পরে সকাল সকাল ঘুরতে বের হইলাম। আর দেখুন রাস্তাটা কত সুন্দর, গাছপালা মিলে অনেক সুন্দর। আর ওইটা ছিল নদী। তো সবাই পুরোপুরি ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আর একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল আপু ভাইরা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে এরকম রাস্তা দিয়ে যেতে কার না ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। আর এই যে প্রায় আমরা চলে এসেছি। আসলে আমরা ঘুরতে এসেছি নাটোর রাজবাড়ি। এই যে টিকিট কাটলাম আর ভিতরে প্রবেশ করতেছি। এটাই হচ্ছে মেইন গেট, এইখান দিয়ে যেতে হয়। আর আজকের ভিডিওতে থাকবে অপরাধীদের কোথায় ফাঁসি দেওয়া হয়েছিল সেটা আপনাদের দেখিয়ে দিব। তো সবাই ভিডিওটার সাথেই থাকবেন। সব মিলে পরিবেশটা অনেক সুন্দর ছিল, বেশি একটা ভিড়ও ছিল না, ঘোরার জন্য একটা সুন্দর জায়গা। আর মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে বের হতে হয়, তাহলে বাচ্চারাও আনন্দ পায়, আর বাচ্চাদের আনন্দেতে তো আমাদের সুখ। আর এটা ছিল পুকুর। আসলে পুকুরটা দেখতে অনেক সুন্দর, পুকুরের চারিপাশে ছিল গাছপালা। আর এই যে হেঁটে হেঁটে যাইতেছি, ভিডিও করতেছি। এই যে দেখুন আমার মেয়েও হাঁটতেছে, ও তো অনেক খুশি হয় বাইরে গেলে। আর এই যে সেই স্থানটা যেখানে রাজা অপরাধীদের ফাঁসি দিত, এখন পরিত্যক্ত হয়ে গেছে। তাই ভাবলাম আপনাদের একটু দেখিয়ে দেই। এই যে যারা অপরাধ করতো তাদেরকে এনে এখানেই ফাঁসি দেওয়া হতো।
তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর প্লিজ একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।